হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাতে চলেছি। আমার মামার বাড়ি ধানটাডিহি গ্রামের পরিত্যক্ত খাদান, যার ওপরে একটা ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজটাই দেখতেও যতটা সুন্দর ততটাই ভয়ানক। আমি তো যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে দেখবে। চলো তাহলে যাওয়া যাক। দেখো, এটা হচ্ছে ব্রিজ, এখান থেকে ব্রিজটা শুরু। আমরা এবার এখানে চাপবো, চেপে যাব। দেখো যাচ্ছি, এসো, চলে এসো সবাই। দেখো কতটা লম্বা, এর নিচে কিন্তু খাদ আছে। খাদটার নিচের দিকে যখন দেখাবো তখন একটু লক্ষ্য করবে, ঠিক আছে? কতটা গভীর। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো, উপরে পুরোটাই খাঁচার মতো দেওয়া আছে। এটা কিন্তু যেতেও প্রচুর ভয় লাগছে, তাও কিন্তু যাচ্ছি। আমার মা কিন্তু আগেই চলে গেছে। নিচ দিকটা একটু লক্ষ্য করো, বুঝতে পারছো কতটা গভীর আছে? এই দেখো আমার মেয়ে আগেই চলে এসেছে। আসার পর কিন্তু আর ফেরত যেতে পারছিল না ঘুরে, ভয়ে। সত্যি আমাদেরও ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি শেষ প্রান্তে। দেখো আবার নিচটা দেখো কতটা গভীর আছে। চলো দেখো তাহলে, চলে এসেছি একেবারেই শেষ প্রান্তে। কি ভীষণ সুন্দর লাগছিল। দৃশ্যটা অসম্ভব সুন্দর। তোমরাও জানাবে দেখে কেমন লাগলো, আর পারলে তোমরাও সময় করে একবার চলে এসো, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে, খুব মজা পাবে। তো চলো এখানেই শেষ করলাম ভিডিওটা। Tata, bye bye.